দর্শক, আমি যাই আস্তে আস্তে উপরে, আমি আপনাদের আরও মন্দির দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে ভিউটা খুব সুন্দর ভিউটা। আর মূর্তি এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানের পরিবেশটা মানে খুব সুন্দর, পাহাড় ঘেরা পরিবেশ দেখতে পাচ্ছেন, পাহাড় ঘেরা পরিবেশ, আর এখানে খুব সুন্দর পরিবেশটা। তো বন্ধুরা, আমি আছি এখন, দেখতে পাচ্ছেন।